ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তাই ভক্তরা মাতাজিরা, আজ আমরা এদের পদবি কি গো? কর, কর আমরা কর বাড়ির ভগবত ধামে এসেছি। আজ যিনি আমাদের ছেড়ে চলে গেছেন তার আত্মার পারলৌকিক এবং পারমাত্মিক শান্তির কামনায় তার সুযোগ্য সন্তান বা বাড়ির যে অন্যান্য ফ্যামিলির সদস্যরা আছে, তারা যে একটা সুযোগ্য সুন্দরভাবে এই শুভ সন্ধ্যায় একটা ভগবত ধাম গড়ার তারা ইচ্ছা করেছিলেন, সেটা ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপায় সেটা সার্থক হতে চলেছে। তাই অত্র এলাকার যারা সনাতন ধর্মী আমার প্রভু এবং মাতাজিরা এখনও এই ভগবত ধামে আসতে পারেননি, আপনারা আসুন। অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতার এই অমৃত বাণী এই ভগবত ধামে এসে আপনারা শ্রবণ করুন। আজকে আমরা সত্য, ত্রেতা, দ্বাপর এই তিনটে যুগ পেরিয়ে কলিযুগে বসে আছি এই প্রকৃতির জগতে। এটাকে বলা হয়েছে দুঃখালয়। দুঃখ আমাদের সবসময় সাথে নিমিত্ত জড়িয়ে আছে। আজকে আমরা দুটো জিনিসকে আমরা কেউ কখনো আমাদেরকে অবিশ্বাস বা আমরা সেটা থেকে মুক্তি পেতে পারি না। আজকে পৃথিবীতে অনেক কিছু আছে, জন্ম আছে, মৃত্যু আছে, কর্ম আছে, হ্যাঁ, কিন্তু দুটো জিনিস হলো চিরন্তন সত্য। সেটা কি? এক হলো জন্ম, এক হলো মৃত্যু। আমাদের অনেক গাড়ি বাড়ি প্রতিপত্তি অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমরা মৃত্যুকে কেউ আমরা কখনো মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না। আজকে আপনারা রতন টাটার নাম শুনেছেন বা ধীরুভাই আম্বানি reliance মালিকের নাম শুনেছেন। তাদের এত টাকা তারা হিসেব করে কখনো শেষ করতে পারে না, কিন্তু তারা কি চিরদিন বেঁচে থাকতে পেরেছে? বেঁচে থাকতে পারেনি। আজকে আমি এই ব্যাসাসনে বসে আছি, আমিও চিরদিন বাঁচবো না। আপনারা এই ভগবত ধামে বসে আছেন, আপনারা কেউ চিরদিন বেঁচে থাকতে পারবেন না। তাই দুটো সত্য, এই দুটো সত্যকে আমরা কেউ এড়িয়ে যেতে পারি না, অবিশ্বাস করতে পারি না। এই দুটো সত্যই পৃথিবীতে নিত্য, আর সব হলো অনিত্য। কারণ কি, শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ যখন আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার প্রিয় শিষ্য অর্জুনকে যখন এই গীতার জ্ঞান দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন যে জন্ম এবং মৃত্যু এই দুটোর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। জন্ম হলে মৃত্যু হবে, মৃত্যু হলে জন্ম হবে। তবে তার মাঝে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে একটা সুবর্ণ সুন্দর সুযোগ করে দিয়েছেন যে কেউ যদি সবকিছু পরিত্যাগ করে আমার চরণে আশ্রয় নেয়, তাহলে আমি তাকে মুক্ত করি জন্ম মৃত্যু জরা ব্যাধি এই ত্রিতাপের হাত থেকে। সেটা কি করে? এ বেঁচে থেকেই করতে হবে।
আমাদের হিন্দুদের একটা প্রধান রোগ হয়ে গেছে, যেটা আপনার করোনা, ক্যান্সার বা আরও যে মহামারী যে রোগ আছে তার থেকেও একটা বড় ব্যাধি, যে আমরা সঠিক সময়ে সঠিক পথে আসতে চাই না। আমাদের যদি কোনো গুরু পরম্পরায় আচার্যগণ বা শাস্ত্রীয় মতে বা সমাজে যারা ধর্ম প্রচার করে তারা যদি আমাদেরকে ধর্ম করতে বলে, আমরা একটাই কথা বলি, আমাদের সময় নেই, ধর্ম করার বয়স হয়নি। ধর্ম আমরা কখন শুরু করি? বৃদ্ধ বয়সে, যখন আমার চোখের পাওয়ার কমে গেল, যখন আমার হাঁটুর শক্তি কমে গেল, আমার যখন কোমরে ব্যথা শুরু হলো, যখন আমার চুল কালো থেকে সাদায় পরিণত হলো, দাঁতে ঠিক মতো খেতে পারি না, ইত্যাদি ইত্যাদি, তখন আমরা ধর্ম শুরু করি। কিন্তু শাস্ত্র বলছে উল্টো। শাস্ত্র বলছে যে তোমার যখন সজ্ঞান হলো, শাস্ত্রে আমরা পেয়েছি যারা একাদশী ব্রত করেন তারা জানেন আট থেকে আশি সবার করা উচিত একাদশী। তাই আট বছর থেকেই আপনাকে বৈদিক ধর্ম আচরণ গুরু শিষ্যের পরম্পরায় থেকে আপনাকে ধর্ম প্রচার করতে হবে। আপনাকে গৃহস্থ থাকুন, ব্রহ্মচারী হন, যেটাই হন। আমাদের সনাতন ধর্মে এই কলিযুগে মানুষের আয়ু হলো একশো বছর। আমরা একটা সংকীর্ণ খুব সময়, অল্প সময়ের জন্য আসি, কিন্তু আমরা ভাবি কি আমাদের কাছে প্রচুর সময় আছে, যার কারণে আমরা নির্দিষ্ট সময়ে কিছু শুরু করতে পারিনি। আমাদের যখন তিন মাতা একসাথে হয়ে যায়, সবকিছু যখন আমরা হারিয়ে ফেলি, তখন আমাদের ইচ্ছে হয় যে একটু ভগবত ধামে যাওয়ার, একটু পূর্ণ তীর্থে স্নান করতে যাওয়ার, একটু মন্দিরে পরিদর্শন করার জন্য। কিন্তু সুখময় সময় যখন আমার যেটাকে বলে আপনার মুখ্য সময়, গোল্ডেন লাইফ ছিল, সেই সময়টায় আমি কিছু করতে পারলাম না। তাই জন্ম যে নিয়েছে মৃত্যু তার অবশ্যম্ভাবী। আবার মৃত্যু যার হবে জন্ম আবার সে নেবে। জন্মটা কোথায় নেবে? আমরা শাস্ত্রে পেয়েছি চুরাশি লক্ষ যোনি ঘুরে আমরা এই দুর্লভ মানব জীবনটা পাই। আপনি ভাববেন না যে এই জীবনে ঠিক আছে আমার অর্থ আছে, গাড়ি আছে, ছেলে আছে উপযুক্ত, সুন্দর নারী আছে, বাড়ি আছে, মাসেলস পাওয়ার আছে, অনেক কিছু আছে, তাই আমার ধর্ম করে কি হবে? আমার কাছে তো অর্থ আছে, প্রতিপত্তি আছে। যদি অর্থেই সবকিছু হতো তাহলে আমরা কখনো মৃত্যু হতো না। তাই আমার মৃত্যু হয় না। আমার কার মৃত্যু হয়? এই যে জড় দেহটা। আমি মানে আমার দেহ নয়। আপনারা যখন গীতা পড়বেন তখন জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ আঠারো অধ্যায় সাতশো শ্লোকে সবকিছু দিয়েছেন যে প্রত্যেকটা মানুষের জীবন আপনি কিভাবে পরিচালনা করবেন, কখন ঘুম থেকে উঠবেন, কি খাবেন, কার সাথে উঠা বসা করবেন, কোথায় চলাফেরা করবেন, সবকিছু তিনি অর্জুনের মাধ্যমে এই কলিযুগে অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য খুব সুন্দর আমাদেরকে শাস্ত্র দিয়ে গেছেন।
তাই জন্ম যখন আমরা নিয়েছি আমাদের মৃত্যু হবে, মৃত্যুর হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না, এটা হলো চিরন্তন সত্য। তাহলে এখানে প্রশ্ন আসে যে আমরা তো এখানে সবাই বসে আছি, এটাও তো সত্য। এটা একদিকে সত্য বলা যায়, কিন্তু এই সত্যের স্থিতিটা কতক্ষণ? এ যে আমরা বসে আছি এখানে, এ সত্যের স্থায়িত্ব কি আছে? আমার দশ মিনিট পরে, এক ঘন্টা পরে, একদিন পরে, দশ দিন পরে কি হবে আমরা কেউ বলতে পারি? আমরা কেউ বলতে পারি না। তাই আমি যে এখন বেঁচে আছি এটাকে আমি সত্য বলতে পারি না। আমি জন্ম নিয়েছি আমার কর্ম অনুপাতে, এটা সত্য। এবং আমি কর্ম মাধ্যমে আবার কি হবে, মৃত্যু হবে। যে চুরাশি লক্ষ যোনি আছে, আমার কর্মই আমাকে নির্ধারণ করে দেবে যে মৃত্যুর পরে আমি কি দেহ পেতে পারি। তাই ভক্তরা, মাতাজিরা, সজ্ঞান থাকতে, শরীরের শক্তি থাকতে, চোখের পাওয়ার থাকতে, পকেটে অর্থ থাকতে, শরীরটায় পরিশ্রম করার সময়টা থাকতে আপনাকে ধর্ম করতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তোমরা সবকিছু পরিত্যাগ করো। আমরা ভাবছি আমরা সবাই ধর্ম করছি, আসলে কাজের কাজ আমরা কিছু করছি না। আমরা দেবতাদের নিয়ে আছি, আমরা সামাজিক কার্যকলাপ নিয়ে আছি, এসবের স্থায়িত্ব কি, এসবের শেষ পরিণতি কি? আমরা আজকে সবাই সমাজে প্রতিপত্তি চাই, সামাজিকভাবে পদমর্যাদা চাই, অর্থের বলে, লোকবলের বলে। কিন্তু আজকে যদি ভাবেন একটা রাজনৈতিক নেতা মন্ত্রী হচ্ছে, আমলা হচ্ছে, এমএলএ হচ্ছে, রাষ্ট্রনায়ক হচ্ছে, কিন্তু কত বছর থাকতে পারছে? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর। যখন পাওয়ারে থাকে রাস্তা তার জন্য পরিষ্কার, যখন পাওয়ারে থাকে দেখবেন লাল যে সিগন্যাল আছে, লাল আর হয় না, নীল হয়ে যায়। আপনি আমি যে নির্বাচিত নেতাকে আমরা নির্বাচন করলাম গণতান্ত্রিক প্রক্রিয়ায়, তার জন্য আমরা দাঁড়িয়ে থাকতে হয়, তাকে রাস্তা ক্লিয়ার করে দিতে হয়। কিন্তু তার যখন মন্ত্রিত্ব চলে যায়, তার যখন এই জনপ্রতিনিধিত্ব চলে যায়, তার অবস্থাটা কি হয়? আপনার চেয়েও খারাপ হয়ে যায়। জাগতিকভাবে আপনারা চারিদিকে তাকিয়ে দেখবেন। তাই আপনাকে সেই জীবন গঠন করতে হবে যে জীবন আপনি জন্ম এই পৃথিবীতে থেকেও যে সম্মান পাবেন, মৃত্যুর পরেও আপনি আরো সসম্মানে পাবেন। এরকম হাজার হাজার লাখো লাখো মনীষী আমাদের সনাতন ধর্মের আছেন। স্বামী বিবেকানন্দ, বাবা রামদেব, তারপর রামকৃষ্ণ পরমহংসদেব, এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, আমাদের ষড় গোস্বামী, অনেক কিছু আছেন। তাই আপনাকে এমন জীবন গঠন করতে হবে যাতে বেঁচে থাকতে আপনি যে সম্মান পাচ্ছেন, মৃত্যুর পরও যাতে এই সম্মানটা নিয়েই আপনি এই পৃথিবী থেকে মায়াজাল থেকে বেরোতে পারেন। আজকে আপনারা ইসকনের নাম শুনেছেন, এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ বৃদ্ধ বয়সে আমেরিকায় গিয়ে উনিশশো ছেষট্টি সালে তিনি ইসকন প্রতিষ্ঠান করেছেন। আমার আপনার বাঙালি ঘরের সন্তান অভয়চরণ দে, আজকে প্রভুপাদ চলে গেলেন, তিনি আপনার আঠারোশো ছিয়ানব্বই সালে এই পৃথিবীতে আসলেন, উনিশশো সাতাত্তর সালে চলে গেলেন, ছেষট্টি উনিশশো ছেষট্টি সালে ইসকন গঠন করে সারা পৃথিবী প্রায় পনেরো বার তিনি প্রদক্ষিণ করলেন। তাই তিনি মৃত্যুর পর আজ দু হাজার পঁচিশ, প্রায় পঞ্চাশ বছর, কিন্তু আজকে দেখেন ইসকনের ফোকাস কত, তারা কি করেছে। প্রভুপাদ কি নিজের কোনো কথা বলেছে? তিনি বলেছেন কলিযুগে আমরা যাকে ভগবান পেয়েছি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বাণী। তিনি শুধু একটি কথাই বলেছেন যে হাতে কাম মুখে নাম, তবেই পাবে কৃষ্ণ ধাম। তাই তিনি আমাদেরকে মুক্তির জন্য পথ দিয়ে গেছেন। আজকে সারা পৃথিবীতে দেখবেন আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, পাকিস্তান, বাংলাদেশ, ভারত তো আছে, সব জায়গায় শুধু রাজপথে একটি নাম হচ্ছে, যেটা কলিযুগের মুক্তির পথ। ভক্তরা, মাতাজিরা, যে নামটা ভুলে আমরা আছি মোহ মায়ার কারণে। কাম, ক্রোধ, লোভ, এই তিনটে খুব ডেঞ্জারাস জিনিস, যে তিনটির কারণে আমরা আজকে এই ভগবত ধামে আসতে পারলাম না। আজকে আমি একাদশী ব্রত করতে পারলাম না, শরীরের শক্তি থাকা সত্ত্বেও আমি ভগবানকে সেবা করতে পারলাম না, আমার এই দুর্লভ মানব জীবনটাকে আমি সার্থক করতে পারলাম না। তাই কলিযুগের যুগধর্ম আমরা যখন পেয়েছি, প্রভুপাদ সেটা আমাদেরকে সেই শিক্ষাটা দিয়ে গেছেন, ষড়গোস্বামী সেই শিক্ষাটা দিয়ে গেছেন, আচার্যগণ সেই শিক্ষার মাধ্যমে আমাদেরকে বলে গেছেন যে তুমি যেই কাজই করো, নিত্য কর্মের পাশাপাশি আপনাকে একটু নাম করতে হবে। নামটা কি? আমরা কি কোনো নেতার নাম করব, কোনো বাবার নাম করব, কোনো গুরুদেবের নাম করতে হবে, না কোনো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী তাদের নাম করতে হবে? তাদেরকে আমরা সম্মান করতে পারি, শ্রদ্ধা করতে পারি। নাম একটাই, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মধুর হরিনাম করতে হবে। আপনি যে গৃহে থাকেন, বনে থাকেন, বাসে থাকেন, ট্রেনে থাকেন, যেখানেই থাকেন, আজকে স্মার্টফোনের যুগে আমরা কি করছি, এই নাম ভুলে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যেগুলো আপনার যে খবরগুলো আমাদের শাস্ত্রীয় নয়, সেই আনন্দ বিনোদন নিয়ে শুধু আছি। তাই আনন্দ বিনোদনের পাশাপাশি আপনি যদি সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থেকে কৃষ্ণ নাম করতে পারেন, তবে কিন্তু জগৎ সংসার থেকে আপনি যে জন্ম নিলেন, যে কর প্রভু এই বাড়ির, তিনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন। এক জীবনে আমরা কত কিছু করি, কত মানুষের সাথে আমাদের পরিচয় হচ্ছে চলার পথে, কিন্তু তিনি কি কাউকে সাথে নিতে পেরেছেন?
তার স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন কত কিছু তিনি দিয়ে গেছেন, কিন্তু কোথায় গেল? আজকে এই সাদের বাড়ি দোতলা, তিনতলা, চারতলা কত কিছু আমরা করছি, সমাজে প্রতিষ্ঠা পাওয়ার জন্য আমরা কি না করছি, কিন্তু এই সব কিছু তুচ্ছ যদি প্রকৃতপক্ষে একজন কৃষ্ণ ভক্ত হতে পারে। তাই ভক্তরা, মাতাজিরা, কারো পরিবারে যদি একজন কৃষ্ণ ভক্ত হয় তাদেরকে আপনারা অবজ্ঞা করবেন না। মনে রাখবেন, একটা কৃষ্ণ ভক্ত কারো পরিবারে হওয়া, একটা কৃষ্ণ ভক্ত আপনার পাড়ায় তৈরি হওয়া, একটা কৃষ্ণ ভক্ত আপনার বংশে তৈরি হওয়া, একটা কৃষ্ণ ভক্ত আপনার জাতিতে তৈরি হওয়া মানে আপনার দশ পুরুষ পেছনে, দশ পুরুষ আগে সবাইকে উদ্ধার করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে তাদেরকে এই পৃথিবীতে প্রেরিত করেন।